শব্দে শব্দে সবকিছু আমাদের সব দলের একমত হওয়াটা কঠিন এবং প্রয়োজনও নাই। আমাদের যেটা একমত হওয়া দরকার, এটা হচ্ছে প্রক্রিয়াটা একমত হওয়া দরকার।
সর্বদলীয় সংলাপ শেষে যা বললেন ব্যারিস্টার ফুয়াদ। জুলাই ঘোষণাপত্রে সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধ থেকে মুক্তিযুদ্ধসহ গত পনেরো বছরে যত আন্দোলন সবকিছুই সংক্ষেপে উল্লেখ করার প্রস্তাব দিয়েছে এবি পার্টি সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ হোসেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আহ্বানে সর্বদলীয় সংলাপ শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। ব্যারিস্টার ফুয়াদ বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে পরামর্শ এসেছে। সংবিধান সংস্কার কমিশন কিংবা অন্য কোনো কমিশন ঘোষণাপত্রের দায়িত্ব নিয়ে দলগুলোর মতামত সরকারের কাছে প্রস্তাবনা দেবে, পরে তা জানানো হবে জাতির উদ্দেশ্যে। ফুয়াদ আরও বলেন, ঘোষণাপত্রটি সাইজে ছোট হওয়া দরকার, এতে সবার ঐক্যমত পৌঁছাতে সুবিধা, কারণ বড় ডকুমেন্ট দ্বিতীয় মতের সুযোগ বেশি তৈরি হয়। ঘোষণাপত্রের ভাষা, বাক্য, শব্দ কী রকম হওয়া উচিত তা এবি পার্টির পক্ষ থেকে বলা হয়েছে বলে তিনি জানান। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে Awami League সরকার পতনের পর অভ্যুত্থানকে কেন্দ্র করে একটি ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ নিয়ে তিরিশে ডিসেম্বর রাতে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনার মধ্যে রাত পৌনে নয়টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে জরুরি সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়।
এই জনপদের, এই বাংলার মানুষের শত শত বছরের যে লড়াইয়ের ইতিহাস আছে, গল্প আছে, আমার জীবনের যে অসংখ্য ত্যাগ কোরবানি আছে শত শত বছরের, এই গল্পগুলোকে এখানে অ্যাকনলেজ করা দরকার।
সর্বশেষ গতকাল পনেরোই জানুয়ারি রাতে সর্বদলীয় বৈঠকের সময় ও স্থানের কথা জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তি দেয় প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রেস উইং থেকে জানানো হয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে ঘোষণাপত্রের উপর একটি সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। সেই বৈঠকের আলোচনার সূত্র থেকেই আজকের এই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ হোসেন।
রাজনৈতিক দলগুলো যে ত্যাগ তিতিক্ষা এবং মানে কোরবানির ভিতরে শাহাদাতের মধ্য দিয়ে এটাকে ধরে রেখেছেন, তাদের অবদানকেও স্বীকার করতে হবে। যারা দেশে ছিলেন, বিদেশে ছিলেন, প্রবাসী শ্রমিক থেকে শুরু করে ব্লগাররা যারা ছিলেন, সবাই এই আন্দোলনে অসীম ত্যাগ করেছেন এবং অবদান রেখেছেন। আমরা কোনো অবদানকে যেন ছোট করে না দেখি, খাটো করে না দেখি। ষোলো বছরের আন্দোলন আর তিন মাসের আন্দোলন অথবা তিন সপ্তাহের আন্দোলন, প্রত্যেকটা এই গণ অভ্যুত্থানের ফুয়েল আকারে কাজ করেছে। আমরা প্রস্তাব করেছি এই ঘোষণাপত্রে তার প্রত্যেকটা উপাদান যেন জড়িত থাকে।